আব্বা সেদিন আমার মায়ের বিচার করলেন। সবাই অনুরোধ করেছিল তালাকের ব্যবস্থা করার জন্য, কিন্তু আব্বা তালাক দেননি। বিচারে মাকে বাড়ি ছেড়ে যাওয়ার নির্দেশ দিলেন। আর কখনো যেন বাড়িতে না আসা হয় সেটাও জানিয়ে দিলেন। উপস্থিত সবাই ভীষণ খুশি হলো। মারও ভীষণ রাগ। আমাদের তিন ভাই বোনকেই সাথে নিয়ে চলে এলেন, আশ্রয় নিলেন বাপের বাড়িতে। মামিরা কোনোভাবেই আমাদেরকে মেনে নিতে চাচ্ছিলেন না। নানি জীবিত ছিলেন, তাই একটু আশ্রয় দিয়েছিলেন। আমার নামটাই তো বলা হয়নি। আমার নাম ফারদিন মিহির। তখন আমার বয়স নয় বছর। নানা বাড়িতে নানির রুমে মা আমাদেরকে নিয়ে থাকতেন। সবাই বোঝা মনে করলেও নানি অতটা খারাপ ব্যবহার করেননি, যদিও একটু বিরক্ত হয়েছিলেন। নানা বাড়ি দাদা বাড়ির সবাই ভেবেছিল আব্বা ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে, কিন্তু অবাক ব্যাপার, কয়েক মাসেও আব্বা ডিভোর্স লেটার পাঠালেন না। দাদি ভীষণ চাপ দিয়েছিলেন আব্বাকে। আব্বা সবসময় বলেছিলেন প্রয়োজনে একা থাকবেন, তবু আর বিয়ে করবেন না। এদিকে নানা বাড়ি থেকেও নানি আব্বার কাছে খবর পাঠিয়েছিলেন ডিভোর্স লেটার পাঠানোর জন্য। মাকে না জানিয়ে গোপনেই খবর পাঠিয়েছিলেন আব্বার কাছে। আব্বা ডিভোর্স লেটার পাঠাননি। নানির ইচ্ছে ছিল ডিভোর্স লেটার পেলে আমাদের তিন ভাই বোনকে অন্যের কাছে পালক দিয়ে দিবে, কিন্তু আব্বা তো ডিভোর্সই দেননি। আবার মেজো মামাও রাজি ছিলেন না মার ডিভোর্সে। শুনেছি দাদা বিছানায় পড়েছিলেন ছয় মাস পরেই। দাদি একা সংসার সামলাতে না পেরে বিয়ের জন্য অনেক চাপ দিয়েছিলেন আব্বাকে। অনেক চেষ্টাও করেছিলেন আবার বিয়ে করাতে। আব্বা বিয়ে করেননি। আমরা যখন দাদা বাড়িতে ছিলাম তখন থেকেই দাদা দাদি আব্বার হাত থেকে সব টাকা নিয়ে যেতেন, মানে বেতন পেয়ে আর প্রাইভেট পড়িয়ে যা পেত সবই নিয়ে যেতেন। আমরা চলে আসার পরও একইভাবে দাদা দাদি টাকা পয়সা নিয়ে যেতেন। আব্বা ভীষণ নিরীহ এবং শান্ত মানুষ ছিলেন, ধৈর্য ছিল খুব। একমাত্র পুত্র বলে সবসময় দাদা দাদি ব্ল্যাকমেইল করত। এদিকে আমরা নানা বাড়িতে চলে আসার পরে আব্বার টাকা দিয়ে তো দাদির সংসার চলতোই, বাকি টাকা আমার দুই ফুফুর জন্য খরচ করতেন। বাড়িতেই তো আব্বা প্রাইভেট পড়াতেন। কয়জন ছাত্র প্রাইভেট পড়ায়, কত টাকা করে পায়, সব হিসাব দাদির কাছে ছিল। বেতনের টাকার হিসাবও দাদির কাছে ছিল, কোনো টাকা যেন মাকে না দিতে পারেন। শুনেছিলাম আব্বা রাত করে বাড়িতে আসতেন। আমার ফুফুরা আমাদের নানা বাড়ির প্রতিবেশীদের সাথে যোগাযোগ রেখেছিলেন, আব্বা গোপনে আমাদের সাথে দেখা করতে আসে কিনা, আমাদের জন্য টাকা পাঠায় কিনা, এসব তদারকি করার জন্য। নানা বাড়ি আর দাদা বাড়ি পাশাপাশি এলাকায়, তদারকি করাটা খুব কঠিনও নয়। কিন্তু আব্বা কখনো টাকা পাঠাননি আমাদের জন্য, দেখতেও আসেননি। তবে শুনেছি আমাদের স্কুলের সামনে এসে মাঝে মাঝে দূরে দাঁড়িয়ে থাকতেন, আড়াল থেকে আমাদেরকে দেখে যেতেন। এভাবে কেটে যায় দুই বছর। ভীষণ কষ্ট হয় আমাদের নানা বাড়িতে। আমরা একরকম বোঝার মতো ছিলাম সবার। সবাই খেয়ে যা থাকতো সেটাই দেওয়া হতো আমাদেরকে। মার অসুখ হলেও ওষুধ কিনে দেওয়ার কেউ ছিল না। মামিরা কতভাবে খারাপ ব্যবহার করত। এর মধ্যে আমার ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষা শেষ হয়। পরীক্ষা শেষে আমাকে হাই স্কুলে ভর্তি করানো হয়, আব্বার স্কুলে নয়। আব্বা তো হাই স্কুলের গণিতের শিক্ষক। আব্বা আশা করেছিলেন তারা স্কুলে আমাকে ভর্তি করানো হবে, কিন্তু মার ভীষণ রাগ। মারও ইচ্ছা ছিল না আব্বা আমাদের মুখ দেখুক, তাই ভর্তি করিয়েছেন অন্যত্র।
কয়েকদিনের মধ্যেই আব্বার কানে চলে যায় আমি অন্য স্কুলে ভর্তি হয়েছি। আমার সমাপনী পরীক্ষার রেজাল্টও খুব বেশি ভালো হয়নি। এরপরে হঠাৎ একদিন সন্ধ্যায় আব্বা এসে হাজির হন আমাদের নানা বাড়িতে। এই দুই বছরে আব্বা একদিন ফোনেও কথা বলেননি মার সাথে। অবশ্য মা নিজে ফোন ব্যবহার করেননি, ফোন ভেঙে ফেলেছিলেন রাগে। পরে আর ফোন কেনা হয়নি। নানা বাড়িতে কে কিনে দেবে মুঠো ফোন? আব্বা চাইলে অন্যদের ফোনে কল দিয়ে কথা বলতে পারতেন মার সাথে, সেটাও কখনো করেননি। এদিকে দুই বছর পরে এসে হাজির হলেন নানা বাড়িতে। আমার ছোট বোনটা আব্বাকে চিনতেও পারেনি। আমরা বড় দুজন দৌড়ে গিয়েছিলাম। সেদিনও আব্বা সাথে করে কিছুই আনেননি। মেজাজও ভীষণ গরম ছিল। নিরীহ আব্বার এতটা মেজাজ কোনোদিন দেখিনি। ঘরের মধ্যে মামিরা বলাবলি করছিল, এতদিন পর আসছে, পোলাপানগুলার জন্য কিছু আনেও নাই, কেমন বাপ এটা? সবার কথা শুনে মা যেন আরো বেশি কষ্ট পেলেন। সত্যিই তো, এতদিন পরে এসেছে, বাচ্চাদের জন্য তো কিছু নিয়ে আসতে পারতো। আব্বা মার সাথে সাক্ষাৎ করার ইচ্ছে পোষণ করলেন, কিন্তু মা কিছুতেই দেখা করবেন না, কিছুতেই না। আব্বাও দেখা না করে ফিরবেন না। প্রায় তিন ঘন্টা বসেছিলেন। অবশেষে মা পর্দার আড়াল থেকে কথা বললেন। আব্বার প্রথম প্রশ্ন ছিল, কেমন আছো? মা জবাব দেননি, কিন্তু দ্বিতীয় প্রশ্ন শুনে মা সহ সবাই অবাক হয়ে গেলেন। এটা যেন অবিশ্বাস্য এক ঘটনা। সত্যিই কত কিছু ঘটে যায় আমাদের অজান্তে। সেদিন এক নির্মম সত্য বেরিয়ে আসে। কথাই শুনছিল না, আর আমি তার সাথে জোরের দিক দিয়ে পারছিলামও না। সকাল হতেই সে আমাকে ছেড়ে দেয়। আমি কান্নাতে আর শরীরের ব্যথায় শেষ। সে ইচ্ছে করে আমাকে এমন শাস্তি দিয়েছে। আমি একটা রুমে গিয়ে বসে থাকি, গোসলও করি নাই। আমি রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে যাই। যখন ঘুম ভাঙল দেখলাম রাত নয়টা। আমার খুব জ্বরও এসেছে। উঠে গোসল করে নিলাম। খিদে লেগেছে, তাই দরজা খুলে খেতে গেলাম। দেখলাম রহিমা খালা চার বাচ্চা সামলিয়ে যা পেরেছে রান্না করেছে। ছোটটা ভাত খাচ্ছিল, আর টুইনগুলো আমার সাথে কথা না বলে আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি ভাত খেয়ে চলে আসলাম। একটুও কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। আমি রুমে আসতেই টুইনগুলো আসলো। আমি দরজা বন্ধ না করে লাইট অফ করে শুয়ে পড়লাম। আর টুইনগুলো কিছু বললো না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি ঘুমের ঘোরে হারিয়ে গেলাম। রাতে যখন ঘুম ভাঙলো তখন নিজেকে কারো বুকে আবিষ্কার করলাম। দেখলাম স্বামী আমাকে জড়িয়ে ধরে আছে। মাটি, আমি দুঃখিত তোমার সাথে এমন ব্যবহার করার জন্য। আমি চাই না তুমি অন্য কারোর সাথে কথা বলো। আমি বিদেশ থেকে একেবারে চলে এসেছি। আমার আর যাওয়ার ইচ্ছে, শখ কিংবা প্রয়োজন কোনোটাই নাই। আমি আর রাগ করে থাকতে পারলাম না। আসলে কোনো মেয়ের স্বামী যদি এমন করে বলে, আশা করি সে আর রাগ করে থাকতে পারবে না। আমরা মেয়ে, আমাদের মন সরল। সাত খুন করলেও আমরা মাফ করে দেই, কারণ বাঙালি নারী আমরা স্বামী ভক্ত। শামীমের বুকে শুয়ে রইলাম। আমার জ্বর কমছিল না। বহু বছর পর আমার জ্বর উঠেছে। পুরো বিছানায় পড়ে গেলাম। টানা একটা মাস জ্বরে এত কষ্ট করেছি, বাচ্চাদের দিকেও ফিরে তাকাতে পারতাম না। শামীম আর আমার মা রহিমা বাচ্চাদের সামলিয়েছে। আমার ছোট ভাইয়েরও বিয়ের বয়স হলো। জ্বর থেকে সুস্থ হওয়ার পর তার জন্য মেয়ে দেখা শুরু করলাম। আল্লাহর রহমতে মন মতো একটা মেয়ে পেলাম। বিয়ে নিয়ে আমি আর আমার বাচ্চারা অনেক অনেক খুশি, যা বলার মতো না। গায়ে হলুদের দিন আমরা সবাই মিলে বাচ্চারা সহ হলুদ নিয়ে রাতের বেলা মেয়ের বাড়িতে গেলাম। মেয়েদের ছাদে গায়ে হলুদের আয়োজন করা হয়েছে।
ছাদটা বিশাল বড়, আমরা সবাই ছবি তোলা আর আনন্দে মগ্ন। আমি ছোটটা আর টুইন একটা আমার সাথে, মেয়েটা তার নতুন মামির পাশে বসে আছে, ছেলে টুইন আর একটা শামীমের কাছে। হঠাৎ করে শামীমের চিৎকার এলো, কারণ আমার টুইন বেবি খেলতে খেলতে ছাদ থেকে পড়ে যায়। ছাদের তিন পাশে রেলিং দেওয়া, এক পাশে এমনি বাঁশ দেওয়া, কারণ ওই সাইডে ঘর ওঠাবে সেজন্য। আর শামীমের একটা কল এসেছিল, তখন সে কথা বলাতে বিজি। শামীম মনে করেছে বাচ্চা আছে তো পাশেই। আমরা সবাই তাড়াতাড়ি নিচে যাই, গিয়ে দেখি আমার বাবুর মগজ সহ বের হয়ে গেছে। হায় আল্লাহ, জায়গায় মারা গেছে আমার বাচ্চাটা। আল্লাহ আমাকে কেন জীবিত অবস্থায় আমার বাচ্চাটার লাশ দেখালো? শামীমকে ইচ্ছে মতো মেরেছি, বলেছি তুই বাচ্চা সামলাতে না পারলে নিয়েছিস কেন? শামীম তো বাচ্চা শোকেই হুঁশ হারিয়ে ফেলেছে। তাকে তাড়াতাড়ি হাসপাতালে অ্যাডমিট করা হয়। পুলিশ আসে। আমার বাচ্চাটাকে দেই না পুলিশের কাছে, টাকা দিয়ে কোনো রকমে ম্যানেজ করি। বিয়েটা আর হলো না। পরের দিন সকালে আমার কলিজাটাকে দাফন করা হয়। আমি এই শোক নিতে পারি না। সেদিন যে হুঁশ হারিয়েছি, আমার হুঁশ এসেছে সাত দিন পর। আমি আমার বাচ্চাটাকে মৃত্যুর পর আল্লাহর থেকে খুঁজে নেব। আমি ঘরে ঢুকতে পারতাম না, তার জামা কাপড় সব নিয়ে শুধু কান্না করতাম। আমার বাচ্চা মারা যাওয়ার সাত মাস পর ঘরোয়াভাবে ভাইয়ের বিয়ে হয়। আমি বিয়েতে যাই না। আমি টানা দুইটা বছর শামীমকে দোষারোপ করেছি, যদিও শামীমের দোষ নেই, কারণ মৃত্যু এভাবেই ছিল। শামীমের সাথে টানা দুইটা বছর বাচ্চাদের আমি কোথাও যেতে দেই নাই। আমার তিন বাচ্চাকে আমি চোখের আড়াল হতে দিতাম না। বাথরুমে গেলেও দাঁড়িয়ে থাকতাম। আমি ঘুমাতে পারতাম না, আমি খেতে পারতাম না, একদম শুকিয়ে গেছি। এক ধরনের মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। আমার বাচ্চাদের কারোর সাথে মিশতে দিতাম না, এমনকি তাদেরকে ধরতেও দিতাম না। দুইটা বছর আমি কিসের মধ্যে ছিলাম আল্লাহ জানেন। আমার ছেলে মারা যাওয়ার দুই বছর পর আমি কনসিভ করি। আল্লাহর কি হুকুম! কনসিভ করার পরেও আনন্দ নেই। আমি শুধু আমার সেই সন্তানকেই চাইতাম। আল্লাহকে বলতাম, আল্লাহ আমার ওই বাচ্চাটাকেই তুমি আমার গর্ভে দাও। আমি এই গর্ভকালীন সময়েও আমার বাচ্চাদের একটু অযত্ন হতে দেইনি। আল্লাহর রহমতে আমার ছেলে হয়। আমি সাত দিন পর বাসায় আসি। বাসায় আসার পর আমার বাচ্চা হয়েছে। আমি নিজের বাচ্চা থেকে ওদের যত্ন করতাম বেশি। খাটে জায়গা হতো না, তখন আমি আরেকটা খাট আরেক রুম থেকে আনিয়ে নিই আমার রুমে, কারণ বাচ্চাদেরও আমি একা রুমে রাখবো না। শামীমও বাচ্চাদের অনেক কেয়ার করে। আমার সন্তান হওয়াতে সবাই অনেক খুশি। এরপর আমি আর বাচ্চা নেই নাই। আমার চার সন্তান নিয়ে আমি সুখে জীবন কাটাতে লাগলাম। শামীম আর বিদেশ যায়নি। দোয়া করবেন আমার সন্তানদের জন্য।